আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য হেভি গর্জিয়াস একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। যারা একেবারে লেটেস্ট পার্টি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট যে কালারটাতে শুরু করছি, এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে মাথা নষ্ট করা একটা কালার এবং স্টোন ওয়ার্ক কাজ পেয়ে যাচ্ছেন। যারা একদম লেটেস্ট পার্টি ওয়ার বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। আর ফার্স্ট আমি আপনাদেরকে একটু ক্লোজলি বোরকাটা দেখিয়ে দিব। মিডিল পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঝালক করে দেওয়া আছে এবং দুই পোর্শনে স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে, যেটা কিন্তু একদম সেলাই করে বসে দেওয়া আছে, সহজে পড়বে না বা নষ্ট হবে না। খুব সুন্দরভাবে সেলাই করে একদম নিচ পর্যন্ত করে দেওয়া আছে। আর বোরকাটা দুই পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর স্টোনটা আমি একটু ক্লোজড আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, খুবই গর্জিয়াস। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে অল ওভার কিন্তু এই স্টোনটা পেয়ে যাচ্ছেন। একদম নিচ পোর্শনে দুই পোর্শনে কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিভের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভ করে দেওয়া আছে, সামনে পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু এটা করে দেওয়া আছে কারুকাজটা। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এবং ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটার সাথে একটা হিজাব পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের। আমি একটু হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে আপুরা। যারা একদম লেটেস্ট বোরকা কালেকশন নিতে চাচ্ছেন কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর চারটা কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে। এটা থাকছে কফি কালারের মধ্যে। এখন যে কালারটা মাথা নষ্ট করা একটা কালার থাকছে, এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন পাচ্ছেন। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দরভাবে গর্জিয়াস ভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আপনারা ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর গোল্ডেন স্টোন ওয়ার্কের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর থাকছে। কারুকাজটা আপনারা দেখতে পাচ্ছেন। এই থাকছে টোটাল কালারগুলো, চারটা কালার পেয়ে যাচ্ছেন। আর প্রাইস আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 3150, 3150 টাকা হলে আপনারা এই সুন্দর গর্জিয়াস পার্টি ওয়্যার বোরকাটা পারচেজ করতে পারবেন। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চালিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আছে Multi Hijab Collection নামে, ওইখানে ভিজিট করে আমাদের আপডেট ব্লগগুলো দেখে নিতে পারেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।